আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকেই মাদ্দা বের করতে পারেন না। মাদ্দা যদি বের করা যায় তাহলে সহজেই জিনিস চেনা যায়। আমাকে অল্প একটু সময় দিবেন আজকে, একেবারেই অল্প সময় দিবেন ইনশাআল্লাহ। মাদ্দা কিভাবে বের করতে হয় এটা আপনি অবশ্যই পারবেন ইনশাআল্লাহ। আপনাকে আমি একটা সূত্র বলি, আগে সবার একটা সূত্র বলি। সূত্রটা হলো যে সাআল তুমু সাআল তুমু নিহা, সাআল তুমু নিহা, এর অর্থ হলো তোমরা আমাকে এই বিষয়ে জিজ্ঞাসা করলে। কি বলছি? তোমরা আমাকে এই বিষয়ে জিজ্ঞাসা করলে। অর্থাৎ একজন ছাত্র একজন শিক্ষককে জিজ্ঞাসা করলেন, হুজুর মাদ্দা কিভাবে বের করতে হয়, মাদ্দা কি জিনিস? উনি উত্তর বললেন সাআল তুমু নিহা, তোমরা আমার এই বিষয়ে, তোমরা আমাকে এই বিষয়ে জিজ্ঞাসা করলে। তার মানে যাবতীয় উত্তর মাদ্দা কিভাবে বের করে যাবতীয় উত্তরটা এই সংজ্ঞার ভিতরে রয়ে গেছে, সাআল তুমু নিহা এর ভিতরে রয়ে গেছে। আজকে এই সংজ্ঞাটা আমি ব্যাখ্যা করব। এমন কোন মানুষ নাই, এমন কোন ভাই নাই, বোন নাই যিনি মাদ্দা বের করতে না পারবেন ইনশাআল্লাহ। সবাই পারবেন, শুধু সংজ্ঞাটা খেয়াল করবেন। সাআল তুমু নিহা, সাআল তুম তোমরা জিজ্ঞাসা করেছো, নি আমাকে, হা এ বিষয়ে, তোমরা আমাকে এই বিষয়ে জিজ্ঞাসা করলে। তার মানে আপনি সহজে বুঝবেন। দেখেন, অর্থাৎ আপনাকে বুঝতে হবে যে সিন, হামজা, লাম, তা, মিম, ওয়াও, নুন, ইয়া, হা, এই বর্ণগুলি মূলত অতিরিক্ত অক্ষর হয়ে থাকে, অতিরিক্ত বর্ণ হয়ে থাকে। কোন কোন বর্ণ অতিরিক্ত হয়? আপনি যে মাদ্দা বের করবেন, মূল অক্ষর বের করবেন, তো কোন কোন অক্ষর মূল অক্ষর হয় আর কোন কোন অক্ষর, কোন কোন বর্ণ মূল অক্ষর হয় না, সেটা আপনাকে আগে বুঝতে হবে। তো আমি কি বললাম, সাধারণত এ সমস্ত বর্ণগুলি অতিরিক্ত হয়ে থাকে, জায়েদা হয়ে থাকে, তবে এরা মূল বর্ণও হতে পারে। জি ইনশাআল্লাহ। তাহলে আমি মূল কাছে চলে আসি। দেখেন, মাদ্দা, মিমালিফ দাল গুলতা, মাদ্দা শব্দের অর্থ ধাতু। অর্থ কি? ধাতু। অর্থাৎ ক্রিয়ামূলকে মাদ্দা বলে, অথবা যে কোনো শব্দের মূল অক্ষরকে আরবিতে মাদ্দা বলা হয়। মাদ্দাতুন না মাদ্দাতুন। আপনি আসেন, আপনি যখন মাদ্দা বের করবেন তো মাদ্দাটা কার মাদ্দা বের করবেন এটা আপনাকে আগে বুঝতে হবে। আপনি কার মাদ্দা বের করবেন? দেখেন, কালিমা তিন প্রকার। এক নাম্বার ইসমুন, দুই নাম্বার ফেলুন, তিন নাম্বার হারফুন। মনে রাখতে হবে একটা হরফের মাঝে যতগুলি বর্ণ থাকে প্রত্যেকটা বর্ণ মূলক্ষর, একটাও অতিরিক্ত নাই। তাহলে কি বুঝলাম? আমি বুঝতে পারলাম যে আমিও লিখলাম এখানে মিন, মিনের মাদ্দা কি? মিম আর নুন। আমি লিখলাম ইন্না, ইন্নার মাদ্দা কি? আলিফ নুন নুন, মানে যা আছে সব মাদ্দা। তাহলে হরফের মাদ্দা কোনটা?
হরফের মাদ্দা হলো যা আছে সব মাদ্দা। আলহামদুলিল্লাহ, একটা বিষয় ক্লিয়ার, মানে হরফের মাদ্দা যা আছে সব মাদ্দা, আলহামদুলিল্লাহ। এবার আপনি আসেন ফেল এবং ইসিমের ক্ষেত্রে কি হতে পারে। হ্যাঁ, ফেল এবং ইসিমের ক্ষেত্রে, এই ফেল এবং ইসিমের ক্ষেত্রে মানে মূল অক্ষর থাকতে পারে, আবার মূল অক্ষরের বাইরেও মানে বর্ণ থাকতে পারে। তাহলে একটা ফেলের মূল অক্ষর কয়টা হয়? তিনটা। একটা ফেলের মূল অক্ষর কয়টা হয়? চারটা। ক্লিয়ার? তাহলে মানে একটা ফেলের মাঝে মূল অক্ষর তিনটা, মূল অক্ষর চারটা। যেমন আমি লিখলাম এখানে ইখশাউ, ইখশাউ শান্তুম, কি লিখলাম? ইখশাউ শান্তুম। এবার দেখেন এখানে আলিফ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, মানে এখানে মূল বর্ণ আছে আটটা। তাহলে মাদ্দা কয়টা হতে পারে? সর্বনিম্ন তিনটা, সর্বোচ্চ চারটা। তাহলে ইখশাউ শান্তুম এটা ফেলে মাজি, জুমা মুজাক্কার হাজিরের সিগা, কাজেই এখানে মাদ্দা হতে পারবে সর্বনিম্ন তিন, সর্বোচ্চ চার। বর্ণ আছে কয়টা? আটটা। তাহলে এই আটটা বর্ণ থেকে আমি কোন কোন বর্ণকে মাদ্দা হিসেবে গ্রহণ করব, এই ক্লাসটাই আজকে আমি করবো ইনশাআল্লাহ। একেবারে সহজে আপনিও চিনবেন এটা কিনা মানে মূল অক্ষর না। যেমন দেখেন, এই যে আপনি বলতে পারেন সাআলতুমুনি, এই যে হামজা আছে, মনে করেন হামজা মাদ্দা না। আপনি এখানে ওয়াও আছে, এই যে ওয়াও এখানে আছে, মনে করেন মাদ্দা না, একেবারেই সহজ তো। আবার মনে করেন মানে আহ আপনার কি হতে পারে যে এমনটা হতে পারে যে শেষে আপনার তুম আছে, এখানে তা আছে, এখানে মিম আছে, এটা মাদ্দা না, এটা কিন্তু হতে পারে। একেবারে চমকের মতো বুঝবেন ইনশাআল্লাহ, একেবারে চমক। জি ইনশাআল্লাহ। যারা কোর্স করতে চান, আমরা অতি দ্রুত ইনশাআল্লাহ জুলাই মাসের এক তারিখ থেকে নিবন্ধনের মানে উনিশতম নিবন্ধন আরবি প্রভাষক এবং সহকারীদের কোর্স চালু করবো ইনশাআল্লাহ। যারা এখনো মানে ভর্তি হন নাই, ভর্তি হয়ে যান ইনশাআল্লাহ। জি, তাহলে আমরা আজকে কাজ কি আমাদের? আজকে আমাদের কাজ মাদ্দাটা বোঝা। এবার আপনি আসেন, আমরা তো মাদ্দা বের করবো ফেল এবং হরফের, মানে ফেল এবং ইসিমের। হরফের মাদ্দা সবই তো মাদ্দা। আপনি আসেন ইসিমের মাদ্দা। ইসিম এর মূলক্ষর, ইসিম এর মূলক্ষর তিন হতে পারে, ইসিম এর মূলক্ষর চার হতে পারে, ইসিম এর মূলক্ষর পাঁচ হতে পারে। খুব খেয়াল করবেন। তাহলে ইসিমের মূলক্ষর কি কি হতে পারে? তিনটা হতে পারে, চারটা হতে পারে, পাঁচটা হতে পারে। তিনটা হতে পারে, চারটা হতে পারে, পাঁচটা হতে পারে। আলহামদুলিল্লাহ। তাহলে আমরা মাদ্দা এবার কিভাবে বের করব? তাহলে আমরা সতর্কতার জন্য একটা জিনিস ক্লিয়ার করলাম, সেটা হলো যে ফেল এর মাদ্দা তিন চার, আর ইসিমের মাদ্দা তিন চার পাঁচ, ই তিন চার পাঁচ ইনশাআল্লাহ। তাহলে আমরা আজকে ইনশাআল্লাহ মাদ্দা বের করব। তো আপনি দেখেন, যেহেতু এখানে দুইটা বিষয়, এক নাম্বার ইসিম, দুই নাম্বার ফেল, তিন নাম্বার হারফ। হারফ আমাদের দরকার নাই, ইসিম এবং ফেল। তো এখানে আমরা যদি ইসিম এর মাদ্দা বের করি, ইসিম প্লাস ফেল আমরা একসাথে ধরে নিই, ইসিম প্লাস ফেলের মাদ্দা যদি আমরা বের করি, আমরা মাদ্দা কিভাবে বের করব? আপনি দেখেন, এক নাম্বার, এক নাম্বার প্রথম থেকে প্রথম থেকে আলিফ লাম বাদ। মাদ্দা কিভাবে বের করা হয় একটু খেয়াল করি। প্রথম থেকে আলিফ লাম বাদ। দুই নাম্বার, শেষ থেকে শেষ থেকে গুলতা বাদ। গুলতা কি? বাদ। তিন নাম্বার, তিন নাম্বার মানে হরফে ইল্লত বা ওয়াও আলিফ ইয়া বাদ, এগুলি কিন্তু বাদ। চার নাম্বার, অনেক সময়, সব সময় না, অনেক সময় অনেক সময় মানে প্রথম থেকে প্রথম থেকে মিম বাদ। আমি এদিকে লিখবো যার কারণে আমি সংক্ষেপ করতেছি, এগুলি কি বাদ। তারপরে নাম্বার পাঁচ, কি বাদ? বাদ হলো আপনার মানে আলামাতু সিগা, আলামাতু সিগাতি, অর্থাৎ সিগার আলামত, সিগার আলামতগুলি বাদ। আমি আপনাদেরকে বলবো সিগার আলামত কি, এটা আমি বলবো ইনশাআল্লাহ। নাম্বার পাঁচ। নাম্বার ছয়, আপনার আলামাতুল মুজারি, এগুলি কি বাদ। নাম্বার সাত, আলামাতুল আমর, আমরের আলামত বাদ। তারপরে নাম্বার আট, আলামাতুল আলামাতুল আবওয়াব, মানে বাবের বিভিন্ন আলামতগুলি বাদ। তাহলে আমরা মানে মূল অক্ষর বের করার জন্য কি করব? দেখেন, প্রথমে আপনি আলিফ লাম বাদ দিবেন শব্দের প্রথম থেকে, আপনি শেষ থেকে গুলতা বাদ দিবেন, ওয়াও আলিফ ইয়া বাদ দিবেন, অনেক সময় প্রথম থেকে মিম বাদ দিবেন, অনেক সময় আলামত সিগা, আলামত সিগা এগুলি বাদ দিবেন, আপনার আলামাতুল মুজারে এগুলি বাদ দিবেন, আলামাতুল আমর এগুলি কি করবেন বাদ দিবেন, আলামাতুল আবওয়াব এগুলি আপনি কি করবেন বাদ বাদ দিবেন। এবার দেখেন আলামাতুস সিগা যেটা, এটা আমি ব্যাখ্যা করবো, একটু ব্যাখ্যা না করলেও নয়। আলামাতুস সিগা এর মাঝে অনেক কিছু লুকায়িত আছে। এক নাম্বার যেমন আছে আলামাতুত তানিস, কি আছে? আলামাতুত তানিস, আলামাতুল জামা, আলামাতুল জামা, এগুলি আছে। তাহলে এখানে আলামাতুস সিগা বলতে আমি যে জিনিসটা ক্লিয়ার করতেছি একটু মানে খেয়াল করেন ইনশাআল্লাহ। তো আলামাতুস সিগা বলতে আমরা বুঝলাম যে কি বাদ দিবেন আপনি, আলামাতুস সিগা বলতে আপনি বাদ দিবেন যে আলামাতুত তানিস, আলামাতুল জুমা, এগুলো আপনি কি করবেন বাদ দিবেন। আলহামদুলিল্লাহ, তাহলে আমাদের বাদ দেওয়ার কাজ কিন্তু শেষ। মানে আলিফ লাম বাদ, গুলতা বাদ, ওয়ালিফিয়া বাদ, অনেক সময় এগুলি বাদ, এগুলি বাদ, বাস।
এইবার দেখেন মানে জীবনের জন্য বাদ কারা? জীবনের জন্য বাদ হলো আলামতুল আবওয়াব, সব সময় বাদ। তারপর আপনার আলামতুল মুজারে সব সময় বাদ, আলামতুল আপনার আমর, আলামতুল মুজারে সব সময় বাদ, আলামতুল সিগা সব সময় বাদ। কিন্তু এই যে ও আলিফ ইয়া, এটা অনেক সময় মূল অক্ষর হতে পারে। আমরা খেয়াল করব যে ও আলিফ ইয়া আমরা বাদ দিব কখন। আমরা জানি যে ইসিম এর মানে ফেল এর আলামত মূল অক্ষর তিনটা। এখন যদি আমি ও আলিফ ইয়া বাদ দেই, আমার তিনটা হয় না, তাহলে আমি ও আলিফ ইয়াকে নেব। যেমন দেখেন আল কাউলু, আল কৌলু, তো আপনি আলিফ লাম বাদ দিলেন, এবার কফ আছে, অ আছে, লাম আছে, আপনি যদি এখান থেকে ও বাদ দেন তাহলে হয়ে যায় মাত্র দুইটা। না না, ইসিমের আলামত তিন থেকে চার, কাজে আপনি যদি অ বাদ দেন তাহলে কিন্তু মানে আর বর্ণ হইল না, তিনটা হইল না, কাজে অ কে নিতে হবে। তাহলে আমরা একটা জিনিস ক্লিয়ার করলাম, সেটা হলো ও আলিফ ইয়া বাদ। এখন বাদ দেওয়ার পর যদি তিনটা অক্ষর না হয় আমরা অ আলিফ ইয়াকে নেব ইনশা আল্লাহ। পাশাপাশি ওই যে সাআলতুমু নিহা, সাআলতুমু নিহা, এই বিষয়টা খুব খেয়াল করব। আমি আবার বলি, অর্থাৎ এই যে কথাগুলি বললাম, এই যে আলিফ লাম, প্রথম থেকে আলিফ লাম, এখানে কিন্তু আলিফ লাম আছে, এই যে আলিফ আল্লাম, আলিফ লাম, সাআলতুমু নিহা তা, এই যে এখানে তা আছে, ও আলিফ ইয়া, এখানে ও আলিফ ইয়া আছে। অনেক সময় প্রথমে মিম বাদ, এখানে মিম আছে। আলামত সিগা, মানে সিগার যত আলামত আছে, ফাআল তা, এই যে তা, ফাআল তুমা, এই যে তা আর মিম, ফাআল তুম, এই যে তা মিম পেশ তুম, ফাআলা খালি আলিফ, এই যে খালি আলিফ, ফাআলু ওয়ার আলিফ, এই যে ওয়ার আলিফ, ফাআলনা, এই নুন জবর না, এই নুন জবর না। আপনি কি বলতে চান? আপনি কি বলতে চান? দুনিয়ার সব এখানে আছে। সাআলতুমুনিহা, আজকে এই কাজটা করবো ইনশাআল্লাহ। আপনি বলবেন ইয়াফআলু, এই যে আলামতে মুজারি ইয়া। আপনি বলবেন তাফআলু, এই যে আলামতে মুজারি তা। আপনি বলবেন নাফআলু, আলামতে মুজারি নুন। আপনি বলবেন আফআলু, আলামতে মুজারি আলিফ। আপনি বলবেন লিয়াফআল, আমরের আলিফ লাম, এই যে আপনার কি আমরের লাম। আপনি বলবেন মানে কি বলবেন, আজকে সব এখানে আছে ইনশাআল্লাহ, সব আছে, একটু সবর করবেন। আপনি বলবেন বাবের নাম কি, যে বাব, আপনি বলবেন ইস্তানসরা, কি বলবেন? ইস্তানসরা, ইস্তানসর। আপনি দেখেন এই যে আলিফ, এই যে আলিফ অতিরিক্ত, তারপরে এই সিন, এই যে সালতু মুনিহা, এই যে সিন, এই যে সিন অতিরিক্ত, এরপরে তা, এই যে তা অতিরিক্ত, মূলক নুন সদ্র। কে না পারে, কে না পারে, কে না বুঝে ইনশাআল্লাহ। আপনি লেখেন কি যে ইনফাতর, ইনফাতর, এটা ফেলে মাজি, ইনফাতরা বাব ইনফিআল, ইনফাতারা ইয়ানফাতিরু। আপনি কি বাদ দিবেন? এই যে আলিফ অতিরিক্ত, আপনি বাদ দেন না আলিফ, এই যে নুন অতিরিক্ত আছে নুন, আপনি বাদ দেন না। ফা, এখানে কি ফা আছে? না, এখানে ফা নাই। এখানে কি তো আছে? না, এখানে তো নাই। এখানে কি রোয়া আছে? এখানে রোয়া নাই। তাহলে আপনি পারেন না কোনটা? অবশ্যই পারেন ইনশাআল্লাহ। তাহলে ইস্তানসারা, ইস্তানসারা, এখানে কি নুন নাই? হ্যাঁ, এখানে নুন আছে। আপনাকে বুঝতে হবে, আমি এই কথাটাই বলছি যে এই সমস্ত বর্ণগুলি মূলক্ষরও হতে পারে, অতিরিক্ত হতে পারে, কিন্তু এই নয়টা শব্দ ছাড়া এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই নয়টা বর্ণ ছাড়া বাকি যে আরো বর্ণগুলি আছে ছাব্বিশটা মানে আপনার মানে উনত্রিশটা বর্ণ থেকে ওই বাকি বর্ণগুলি কখনোই অতিরিক্ত হয় না, আর এইগুলি অতিরিক্ত হয় আবার মূল অক্ষর হয়ে থাকে। তাহলে আমরা সহজে বুঝবো ইনশা আল্লাহ। এবার আমি আপনাকে যদি বলি যে আপনি মূল অক্ষর বের করেন, আপনি আমাকে মূল অক্ষর বের করে দেখান না। আমি কি বললাম যে আহ কি বললাম আমি? তাজতানি বুনা, তাজতানি, তাজ তানি বুনা, তাজতানি বুন, তাজতানি বুনা। তাহলে আপনি সহজে বুঝতে পারছেন এই শব্দটা ফেলে মুজারে। কি এটা? ফেলে মুজারে। কিভাবে চিনলেন? ফেলে মুজারের পরিচয় দুই দিক দিয়া, অর্থাৎ প্রথম দিক দিয়া আলিফ তা ইয়া নুন, আর শেষ দিক দিয়া হয়তো বা পেশ নয়তো বা নুন। এটা হলো ফেলে মুজারের সহজের পরিচয়। ফেলে মুজারের পরিচয় কি? আলিফ তা ইয়া নুন। আর কি পরিচয়? শেষে হলো নুন অথবা পেশ। তাহলে আমরা এখানে আলামতে মুজারে তা পাইলাম, কাজে এটা অতিরিক্ত, আবার এখানে নুন পাইলাম। তাহলে এই নুনটা যদি ফেলে মুজারে হয় তাহলে অবশ্যই জুমার সিগা, এখানে লেখা আছে আলামতুল জুমা, মানে এই যে আলামতুল সিগা যেটা আমি বলছিলাম, আলামতুল তানিস, আলামতুল জুমা, কাজে ওয়াও নুন কি আলামতুল জুমা। তাহলে আপনি এবার তাকায় দেখেন অতি সহজে যে আমরা আলামতে মুজারে তা বাদ দিলাম, এখানে ওয়াও নুন বাদ দিলাম। এবার আমাদের আছে জিম, আমাদের আছে আপনার মানে তা, তারপরে আমাদের আছে আপনার নুন, আমাদের আছে বা। কি কি পাইলাম আমরা এখানে? জিম তা নুন বা, জিম তা নুন বা। এখন আমরা আসলে কাকে বাদ দিব এখানে? এখান থেকে আমরা মানে যদি তা, হ্যাঁ এখানে তা আছে, নুন এখানে নুন আছে, জিম, জিম এখানে নাই, বাদ দেওয়ার সুযোগ নাই। তাহলে বা, বা এখানে নাই, বাদ দেওয়ার সুযোগও নাই। আলহামদুলিল্লাহ আমাদের অনেক সহজ হয়েছে। তার মানে আমরা জিমকে অবশ্যই রাখবো, বাকে অবশ্যই রাখবো। এইবার আমরা বাদ দিব তা অথবা নুন, যে কোনো একটা বাদ দিব যদি সুলাসি হয়। তাহলে কিভাবে বাদ দিতে পারি? হ্যাঁ, এই চিন্তাটাই আপনাকে করতে হবে এবং বুঝতে হবে। আমি যদি আপনার কাছে প্রশ্ন করি, আপনি বলেন তো যে ইজতানা বা ইয়াজতানিবু, এটার বাবের নাম কি? আপনি বলবেন ইফতিয়াল। বাবের নাম কি? ইফতিয়াল। বাবি ইফতিয়ালের মূল পরিচয় কি? এই যে বাবি ইফতিয়ালের মূল পরিচয় তা, মানে ফা কালিমা আর আইন কালিমার মাঝে তা থাকবে। এই আলিফটা অনেক সময় হারায় যায়। যেমন দেখেন ইজতানাবা, ইজ তা না বা, তো ইজতানাবা মুজারে ইয়াজতানিবু, এই যে আলিফটা হারায় গেছে। তারপরে আপনার কি এই যে এই মাসদার আলিফটা হারায় গেছে, তার মানে এই তাটা আমাদের এই যে ইয়াজতানিবু, এই যে তা রয়ে গেছে, ইজতানাবা মানে তাটা না আমাদের অতিরিক্ত, তাহলে আপনি তা বাদ দেন। এবার মূল অক্ষর জিম নুন বা, জিম নুন বা। আলহামদুলিল্লাহ। আমরা কিভাবে বার করব একটা শব্দের মাসদার মানে মূল অক্ষর? আমি যদি একটা শব্দ লিখি, দেখেন।
আহ কি লিখতে পারি? আল মাগফিরাতু, আল মাগফিরাতু, এটা কিন্তু ইসিম, আপনি বাদ দেন না, মূল অক্ষর বের করেন, আলিফ লাম বাদ, এই যে আলিফ লাম বাদ, গুলতা বাদ, এই যে গুলতা বাদ। আহ অনেক সময় কি, অনেক সময় প্রথমে মিম বাদ, এই যে মিম এখানে কিন্তু আছে, তাহলে আপনি মিম বাদ দেন, তাহলে গাইন ফা র, আপনি দেখেন গাইন কিন্তু এখানে নাই, ও ফা এখানে নাই, র এখানে নাই, এই মূল অক্ষর কি? গাইন ফা র, আলহামদুলিল্লাহ হয়ে গেছে। মানে আপনি একটু যদি খেয়াল করেন এই জিনিসটা যে আমি কি কি বাদ দিতে চাই, তাহলে আমাদের মূল মন্ত্র কিন্তু সাআলতুমু নিহা। আমাদের মূল কথা কি? সাআলতুমু নিহা। জি ইনশাআল্লাহ। আমি আরেকটা শব্দ দেখাই, যেমন মনে করেন আমি লিখলাম কি যে, না মনে করেন লিখতে পারি যে উম কি লিখতে পারি আমরা, একটা শব্দ যদি আমি ইসিম লিখি যে আল কিতাব, আল কিতাব, আল কিতাব, আল কিতাব, আপনি কি বাদ দিবেন? এই আল কিতাব থেকে আপনি আলিফ লাম বাদ দেন, যেহেতু আলিফ লাম একসাথে লেখা আছে বাদ। তারপরে আপনি আমাদের মূল অক্ষর কয়টা? আপনার চারটা, তো এখান থেকে মানে তা মূল অক্ষর, আবার আলিফও মূল অক্ষর, মানে তাও আছে আলিফও আছে, এখানে তা আছে আলিফ আছে। তাহলে আমরা কোনটা বাদ দিব? অবশ্যই হরফ ইল্লত, এই যে লেখা আছে হরফ ইল্লত বাদ, তাহলে হরফ ইল্লত যেহেতু পৃথকভাবে লেখা আছে আপনি আলিফকে বাদ দেন, তাহলে মূল অক্ষর কি? কাফ তা বা। যেহেতু আপনি মূল অক্ষর বের করতে পারতেছেন ইনশাআল্লাহ আপনি অবশ্যই মানে জিন্স কি এটা গত ক্লাসে আপনারা জানেন ইনশাআল্লাহ, আপনারা দেখছেন ইনশাআল্লাহ, আপনারা আগেই পারেন, এরপর আমি বলছি ইনশাআল্লাহ যারা মানে এখনো কোর্সে ভর্তি হন না ইনশাআল্লাহ নিবন্ধন কোর্সে ভর্তি হয়ে যাবেন, একটা অক্ষর মুখস্থ করতে হবে ইনশাআল্লাহ, একটা অক্ষর আমি বলবো না কোনোদিন যেটা মুখস্থ করেন ইনশাআল্লাহ। জি তাহলে আমি আর কাজকে লম্বা করতেছি না, আমি আশা করি ইনশাআল্লাহ আপনারা মূল অক্ষর কিভাবে বের করতে হয় আপনি অবশ্যই পারবেন ইনশাআল্লাহ। আমি আশা করি আপনার কাজটা বেশি বেশি করে শেয়ার করবেন। আমি যদি লিখি যে আহ তাসতাগসিলুনা, কি লিখলাম এখানে? তাসতাগসিলুনা, দেখেন ওয়াও নুন জুমা, তা আলামত মুজারি, সিন আর তা বাবি ইস্তিফাল, বাবি ইস্তিফালের কি আপনার মূল অক্ষর যে সিন আর তা এখানে আছে, তাহলে গাইন সিন লাম এটা মূল অক্ষর, বাস মাদ্দা কি গাইন সিন লাম জিনসে সহি। জি ইনশাআল্লাহ এইভাবে আমি আশা করি আপনি যদি একটু ফিকির করেন সমস্ত শব্দের মানে মূল অক্ষরটা বের করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।